হাই এভরিওয়ান, এটা হলো অষ্টমীর রাতের mini vlog. এই দিন আমরা গেছিলাম গয়েশপুর। প্রতি বছরই কিন্তু আমরা গয়েশপুরে ঠাকুর দেখতে যাই, তো এবছরও গেছিলাম। এখানে এসে প্রথমে এই প্যান্ডেলটা দেখলাম। গয়েশপুরে বরাবরই কিন্তু ভালো প্যান্ডেল করে, বেশ বড় বড়। আমরা প্রতি বছরই আসি তো আর দেখি, সেই জন্যই প্রত্যেক বছর আসা এখানে আরোই। আর এখানে ঠাকুরও কিন্তু খুব সুন্দর করে, দেখতেই পাচ্ছ তোমরা। এটা হলো আমার অষ্টমীর রাতের লুক, কেমন লাগছে জানিও। এই স্যুটটা আমার অনলাইন থেকে নেওয়া, যদি তোমাদের লিঙ্ক লাগে বলো, আমি দিয়ে দেব। এই মণ্ডপটা হয়েছিল মায়াপুর ইস্কন টেম্পলের আদলে, খুব সুন্দর বানিয়েছিল। কল্যাণীতেও একটা বানিয়েছিল, আর কিন্তু এখানেরটা বেশি ভালো লেগেছে আমার। আর এই দেখো রাস্তার কি সুন্দর লাইটিং। দেখো আমরা সবাই, আর এই হলো আমাদের সবাইকার অষ্টমীর লুক। এরপর আমরা আরও সাতটা আটটা প্যান্ডেল দেখেছি, কিন্তু সব তো আর এই একটা মিনি ভ্লগে দেখানো পসিবল না। তো চলো দেখা হবে নেক্সট ভ্লগে, বাই।